তো hey guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন, বলতে গেলে অনেক বড়ই দিন। তো আজ সেই দিন যেই দিন আমাকে কাঁদতে দেখে আমার মা নিজেই হেসেছিল। তো আমি বুঝতেই পারিনি, দেখতে দেখতে দিনটাও চলে এলো। তো হচ্ছে আজকের আমি ভেবেছিলাম যে আমি সেলিব্রেশন করবো না, তো কারণ একটু অসুবিধার জন্য। তো তোমাদের দাদাভাই দেখো আমার জন্য ছোটো করে একটু কেক কিনে আনলো। তো আমি বেশি কাউকেই ডাকিনি, তো আমার মামার মেয়েটা ছিল আর আমার ছেলেই তো দেখতে পেয়েছো কি দুষ্টামি করতেছে। ও মানে আমার জন্মদিনেও প্রচুর খুশি হয়ে গেছে। তো কেক কেটে আমি আমার মার হাতে দিয়েছিলাম আমাকে খাওয়ানোর জন্য। আমার ছেলেও আমাকে খাওয়াবে বলে মানে শুধু ছটফট করতেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও subscribe করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাও।